অতিরিক্ত চিনি মিষ্টি জাতীয় খাবার বা চর্বি জাতীয় খাবার খাওয়ার ফলে কর্টিসল হরমোন যখন সিক্রেশন বেড়ে যায় তখন আমাদের পেটের চারপাশে চর্বি জমে। তাই আমাদেরকে এই স্ট্রেস কমাতে হবে। স্ট্রেস বেশি হওয়ার ফলে যখন আমরা এই অতিরিক্ত চিনি মিষ্টি জাতীয় খাবার বা চর্বি জাতীয় খাবার বেশি খেয়ে ফেলি, অর্থাৎ আমাদের ইমোশনাল ডিসঅর্ডার হয়, তখন আমরা এই ধরনের খাবারের প্রতি আসক্ত হয়ে পড়ি এবং এই ধরনের খাবার যখন আমরা বেশি খেয়ে ফেলি তখন কিন্তু আমাদের বিভিন্ন ধরনের হেলথ হ্যাজার্ড তৈরি হয়। যেমন অতিরিক্ত চিনি মিষ্টি জাতীয় খাবার খেলে আমাদের ওজন বৃদ্ধি হয়। এছাড়া এই ওজন বৃদ্ধি থেকে বিভিন্ন ধরনের মেটাবলিক সিনড্রোম হয়, যেমন ডায়াবেটিস, হাই প্রেশার, হার্টের সমস্যা ইত্যাদি। আমরা অতিরিক্ত চিনি মিষ্টি জাতীয় খাবার অ্যাভয়েড করলে, স্ট্রেস কমাতে পারলে এবং ঘুমের সময়টা ঠিক রাখতে পারলে কিন্তু আমরা সুন্দরভাবে বাঁচতে পারবো এবং জীবনে সফলতা আনতে পারবো। আমি এখন স্লাইডের মাধ্যমে সংক্ষেপে কিছু বলবো। Stress can change appetite and food choice. Stress trigger cortisol hormone, যেটা আমি আগে বলেছি, কর্টিসল হরমোন বাড়ার ফলে increase craving. Long term stress harm sleep, mood and digestion. Long term stress আমাদের স্লিপ, মুড এবং ডাইজেশন দুর্বল করে। Balance meal support brain function. যখন আমরা ব্যালেন্স মিল খাবো তখন এটা আমাদের ব্রেইন ফাংশন সাপোর্ট করবে। Good nutrition better stress control. যখন গুড নিউট্রিশন আমরা নিব, অর্থাৎ ব্যালেন্স ডায়েট গ্রহণ করব, তখন আমাদের স্ট্রেস কন্ট্রোলে থাকবে। Stress and eating habit. Emotional eating during stress. স্ট্রেসের সময় আমরা ইমোশনাল ইটিং করে ফেলি। সুগার ক্র্যাশ, ইরিটেবিলিটি। আমাদের যখন খুব স্ট্রেস থাকে আমরা চিনি মিষ্টি জাতীয় খাবার খেয়ে ফেলি, ওইটা সাময়িক সময়ের জন্য আমাদেরকে ভালো রাখে, কিন্তু যখনই আবার সুগার লেভেলটা কমে যায় এটা তখন আমাদের ইরিটেবিলিটি তৈরি হয়, অর্থাৎ এটাকেই সুগার ক্র্যাশ বলে। প্রথমে আমরা চিনি মিষ্টি জাতীয় খাবার খেলাম, সুগার আপ হলো, তার কিছুক্ষণ পরে কিন্তু সুগার ডাউন হয়ে যায় এবং আমাদের ইরিটেবিলিটি শুরু হয়ে যায়। স্ট্রেস স্টোরস বেলি ফ্যাট। অতিরিক্ত স্ট্রেস করলে আমাদের বেলি ফ্যাট জমা হয়। স্কিপিং মিলস ওরসেন স্ট্রেস। আমরা যদি মিল স্কিপ করি তাহলে কিন্তু আমাদের স্ট্রেস বেড়ে যায়। Common habit, caffeine, fast food, late snacks, এগুলো আমাদের স্ট্রেসটাকে বাড়িয়ে দেয়। আমরা যখন রাত জাগি, লেট নাইট স্ন্যাক্স খাই এবং আনহেলদি স্ন্যাক্স খাই, অর্থাৎ ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, চা কফি বেশি খেয়ে ফেলি, তখন কিন্তু আমাদের স্ট্রেস বেড়ে যায়। স্ট্রেস রিডিউসিং ফুড। তাহলে আমাদের স্ট্রেস রিডিউস করার জন্য কী খেতে হবে? ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার, স্যালমন, ওয়ালনাট, এগুলো আমাদের ব্রেইন ফাংশন ইমপ্রুভ করে, ব্রেইন হেলথ ভালো রাখে। ম্যাগনেসিয়াম রিচ ফুড যেমন ব্যানানা, স্পিচ, এগুলো আমাদের মাসেল রিল্যাক্সেশন করে। অ্যান্টিঅক্সিডেন্ট রিচ ফুড যেমন berries, green tea, reduce inflammation, এগুলো আমাদের ইনফ্লামেশনটাকেও কমায় antioxidant rich food. Tryptophan, Egg yogurt boost serotonin. Tryptophan সমৃদ্ধ খাবার অর্থাৎ ডিম, দই, এগুলো আমাদের সেরোটোনিনকে বুস্ট করে। সেরোটোনিন হচ্ছে একটা রাসায়নিক উপাদান যা আমাদের মুড ভালো রাখে, হ্যাপি হরমোন সিক্রেট করে। Whole grain stable energy. Whole grain সমৃদ্ধ খাবার আমাদের এনার্জি স্টেবল রাখে, অর্থাৎ ধীরে ধীরে আমাদের শক্তি দেয়, যার ফলে আমাদের স্ট্রেস কমে। Herbal tea calming effect. Herbal tea আমাদের মাথা শান্ত রাখে, মনকেও শান্ত রাখে। Gut brain axis, gut second brain. আমাদের গাটকে বলা হয় সেকেন্ড ব্রেন, অর্থাৎ আমাদের পেট ভালো তো ব্রেন ভালো। Stress affect digestion and bacteria. Stress যখন বেশি থাকে তখন আমাদের ডাইজেশনটা ঠিকমতো হয় না। Belly healthy gut, better mood. যখন আমাদের গাট ফাংশন ভালো থাকে তখন আমাদের মুড ভালো থাকে। তাই আমি একটু আগে যেটা বললাম, আমাদের গাট ফাংশন ভালো রাখার জন্য প্রোবায়োটিক এবং প্রিবায়োটিক সমৃদ্ধ খাবার খেতে হবে। Probiotic support brain and emotional balance. Probiotic খাবার আমাদের ব্রেইন এবং ইমোশনাল ব্যালেন্স ঠিক রাখে। Food to avoid during stress. আমাদের কি কি খাবার অ্যাভয়েড করতে হবে স্ট্রেসের সময়? Sugary food, like sugary food খেলে আমাদের মুড সুইং হয়। টু মাচ ক্যাফেইন আমাদের অ্যাংজাইটি বাড়ায়। প্রসেস জাঙ্ক ফুড আমাদের ইনফ্লামেশন বাড়ায়। হাই সল্ট, অতিরিক্ত সল্ট খেলে আমাদের ব্লাড প্রেশার বাড়ে। অ্যালকোহল স্লিপ প্রবলেম তৈরি করে। ফ্রাইড ফুড স্লো ডাইজেশন, আমরা ফ্রাইড ফুড খেলে এটা ডাইজেশনটা ধীরে হয়। তাহলে আমাদের কি খেতে হবে? মাইন্ডফুল ইটিং হ্যাবিট করতে হবে। ইট অ্যাট রেগুলার টাইম, আমাদের প্রতিদিন নির্দিষ্ট সময় ঘুমাতে হবে এবং নির্দিষ্ট সময় খেতে হবে। Chew slowly and enjoy food, আমাদের খাবারটা ধীরে ধীরে চাবাতে হবে এবং এনজয়ের সাথে খেতে হবে। ড্রিঙ্ক এনাফ ওয়াটার, প্রতিদিন পরিমাণ মতো পানি খেতে হবে। লিসেন টু হাঙ্গার সিগন্যাল, যখন আমাদের ক্ষুধা লাগবে, ক্ষুধার সংকেত আসবে, তখনই আমাদের খেতে হবে। আমরা যদি সময় মতো না খাই, দেরি করে খাই, তখন কিন্তু আমাদের খাওয়ার পরিমাণটা বেড়ে যায়, ঠিক থাকে না। অ্যাভয়েড ইমোশনাল ইটিং, আমাদের যখনই খেতে ইচ্ছা করবে সেই ইমোশনাল ইটিংটাকে রুখতে হবে। সাথে সাথে আমাদের যখনই খেতে ইচ্ছা করলো চর্বি জাতীয় খাবার বা মিষ্টি খাবার, এইটাকে অ্যাভয়েড করতে হবে। Reduce screen time while eating. আমরা যদি টিভি দেখে বা মোবাইল দেখে দেখে খাবার খাই, সেটা কিন্তু আমাদের খাওয়ার পরিমাণ বাড়িয়ে দিবে, তাই এটা অ্যাভয়েড করতে হবে। Quick tips, healthy snacks available. আমরা যখন স্ন্যাক্স খাই, যেমন আমরা মিড মর্নিংয়ে বা বিকালে যে স্ন্যাক্স খাই, যেমন জাঙ্ক ফুড, ফাস্ট ফুড খাই, তেলে ভাজা খাবার, সমুচা, সিঙ্গারা, পুরি, লুচি, পরোটা খাই, ওই স্ন্যাক্সটা অ্যাভয়েড করতে হবে। হেলদি স্ন্যাক্স নিতে হবে। অর্থাৎ ওই সময় আমরা বাদাম খেতে পারি, স্যুপ খেতে পারি, ছোলা সিদ্ধ খেতে পারি, টক দই খেতে পারি, এই অভ্যাসটা করতে হবে। ডিপ ব্রিদিং বিফোর মিল, খাবার গ্রহণের আগে যদি আমরা ডিপ ব্রিদিং করি, তাহলে কিন্তু আমাদের ওইটা সহজে হজম ও শোষণ হবে। 7 to 9 hours of sleep, আমাদের প্রতিদিন 7 থেকে 9 ঘন্টা ঘুমাতে হবে। ডেইলি ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল গ্রহণ করতে হবে। 15 to 20 minutes হাঁটতে হবে। Practice gratitude for meals, আমাদের খাবারের জন্য কৃতজ্ঞতা পোষণ করতে হবে। Thank you. Healthy eating plus stress management, better life. আমরা যদি হেলদি খাবার খাই, আমাদের স্ট্রেস ম্যানেজমেন্ট হবে এবং আমাদের লাইফ বেটার হবে। তাহলে সবাই ভালো থাকেন, সবাইকে শুভেচ্ছা, শরতের শুভেচ্ছা।
আসনে চলে যাবেন।